শীতের জন্য হাপিত্যেশের দিন শেষ। আজ থেকেই গড়ে 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে শুরু করবে। আগামী কয়েকদিনে এভাবেই ক্রমশ তাপমাত্রা নিম্নমুখী হবে। সেই দৌলতে এবার শীতের কামড়ের জন্য প্রস্তুত থাকার বার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিশেষজ্ঞরা জানিয়েছেন, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ এবং উত্তর ভারতের জেট স্ট্রিম উইন্ডস শীতের আগমনে কিছুটা বাধা সৃষ্টি করলেও নিম্নচাপটি দ্রুতই শ্রীলঙ্কার উপকূল পেরিয়ে তামিলনাড়ুর দিকে অগ্রসর হতেই জাঁকিয়ে ঠান্ডা প্রবেশ করতে শুরু করবে গোটা দক্ষিণবঙ্গে। আজ এবং আগামী কয়েকদিনে ঘন কুয়াশার দাপট থাকবে দুই বাংলার একাধিক প্রান্তে। বরং অবাধে উত্তরে হাওয়ায় পারদ নামবে। আগামী শনিবারের মধ্যেই আরও 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নিম্নমুখী হবে। সেক্ষেত্রে আগামী শনিবার থেকেই হাড় কাঁপানো শীতের দাপট দেখা যাবে। সপ্তাহান্তে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে এই তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসেও নেমে যেতে পারে। এই স্পেল স্থায়ী হবে অন্তত আগামী 9 থেকে 10 দিন। কুয়াশার সতর্কতা থাকছে উত্তরবঙ্গের দার্জিলিং সহ বিভিন্ন প্রান্তে। আজ রাত থেকে পরবর্তী 72 ঘন্টায় তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে উভয় বঙ্গে। নতুন করে ফের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছে। এই নিম্নচাপ পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোবে, যার অভিমুখ থাকবে শ্রীলঙ্কার উপকূলের গা ঘেঁষে তামিলনাড়ুর উপকূলের দিকে। আজ সন্ধ্যার পর থেকেই এটি স্থলভাগে ঢুকতে পারে। অন্যদিকে উত্তর ভারতে রয়েছে জেট স্ট্রিম উইন্ডস, আর পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারত থেকে পূর্ব ভারত হয়ে বিদায় নিয়েছে। ঘূর্ণাবর্ত রয়েছে আসামে, আরও একটি ঘূর্ণাবর্ত বাংলাদেশে অবস্থান করছে। এই সমস্ত সিস্টেমের জেরে আজ দক্ষিণবঙ্গের পূর্বাভাসে বলা হয়েছে, আজ রাত থেকেই আস্তে আস্তে তাপমাত্রা আরও নিম্নমুখী হবে। সপ্তাহের শেষের দিকে এই তাপমাত্রা আরও অনেকটাই নামবে এবং হাড় কাঁপানো শীতের দাপট চলবে গোটা দক্ষিণবঙ্গে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামতে পারে এবং পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে এই তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস বা তার নিচেও নামতে পারে। ঘন কুয়াশার সতর্কতাও থাকছে বেশ কয়েকটি জেলায়। হালকা থেকে মাঝারি কুয়াশাও দেখা যাবে। সকালের দিকে হালকা ধোঁয়াশা বা কুয়াশা থাকলেও বেলা বাড়লে আংশিক মেঘলা আকাশ এবং কোথাও কোথাও পরিষ্কার আকাশের দেখা মিলবে। তবে বর্তমানে উত্তরবঙ্গ হোক বা দক্ষিণবঙ্গ, উভয় জায়গাতেই কুয়াশার দাপট থাকলেও আপাতত কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। মূলত শুষ্ক মনোরম আবহাওয়া থাকবে। তবে ঘন কুয়াশার দাপট থাকবে মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায়। এই সমস্ত এলাকাগুলিতে 200 মিটারের নিচেও নামতে পারে দৃশ্যমানতা। নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং হুগলি জেলাতেও দু এক জায়গায় মাঝারি কুয়াশার দাপট দেখা যেতে পারে। কলকাতাতেও সকালের দিকে হালকা কুয়াশার দাপট থাকবে, তবে কলকাতায় দৃশ্যমানতা খুব একটা কমবে বলে আশঙ্কা করা হচ্ছে না।
উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, কুয়াশার সতর্কতা থাকছে উত্তরবঙ্গের দার্জিলিংয়ে। কিছু কিছু এলাকায় 50 মিটারের নিচে নেমে আসতে পারে দৃশ্যমানতা। উত্তরবঙ্গের 5 জেলাতে ঘন কুয়াশার দাপট থাকবে। বাকি 3 জেলাতেও সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যাবে দুই এক জায়গায়। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং মালদা জেলাতে এই কুয়াশার সতর্কতা থাকছে, যার জন্য ইতিমধ্যেই হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। উত্তরবঙ্গের বেশিরভাগ জায়গাতেই 200 মিটারের নিচে নেমে আসতে পারে দৃশ্যমানতা এবং দু এক জায়গায় 50 মিটারের কাছাকাছিও নেমে আসতে পারে দৃশ্যমানতা। কলকাতার জন্য বলা হয়েছে, সকালের দিকে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে আজ এবং আগামী কয়েকদিনে হালকা কুয়াশার দাপট দেখা যাবে। তবে বেলা বাড়লেই মেঘমুক্ত রোদ ঝলমলে আকাশের দেখা মিলবে। কিন্তু ঘন্টায় 20 কিলোমিটার বেগে কনকনে ঠান্ডা উত্তরে হাওয়া বইবারও সম্ভাবনা রয়েছে, যার কারণে দিনভর শীতের আমেজ বজায় থাকবে শহর কলকাতায়। আপাতত কলকাতা বা পার্শ্ববর্তী এলাকাগুলির কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না, মূলত শুষ্ক আবহাওয়া থাকবে। আগামী শনিবারের মধ্যেই আরও 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কলকাতায় তাপমাত্রা আরও নিম্নমুখী হবে। সপ্তাহের শেষে ফিরবে জমিয়ে শীতের আমেজ। গতকাল রাতেই সর্বনিম্ন তাপমাত্রা আরও 2 ডিগ্রি সেলসিয়াস নিম্নমুখী হয়েছে। আজ রাতে কলকাতা আর পার্শ্ববর্তী এলাকাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে 45 থেকে 90%। দেশের অন্যান্য রাজ্য সম্পর্কে পূর্বাভাসে বলা হয়েছে, শৈত্যপ্রবাহের সতর্কতা থাকছে জম্মু কাশ্মীর, লাদাখ, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, রাজস্থান সহ উত্তরপ্রদেশ, সৌরাষ্ট্র এবং কচ্ছ এলাকায়। ঘন কুয়াশার দাপট চলবে হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, সিকিম, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরাতে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় লঘুচাপ বিরাজমান রয়েছে। এর বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। উপমহাদেশীয় বলয়ের বর্ধিতাংশ বিহার এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এই সিস্টেমের জেরে আজ পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও ঘন কুয়াশা বা মাঝারি কুয়াশা দেখা যেতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমবে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া মূলত একই রকম থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের উত্তরা অঞ্চলের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশ জুড়ে রাত এবং দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যাবে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া মূলত শুষ্কই থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত দেশের উত্তরা অঞ্চলের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে।
এবং এর পরবর্তী দিন পাঁচেকের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই বৃষ্টির সম্ভাবনা অত্যন্তই কম, ক্রমশই বাড়বে শীতের দাপট। কিন্তু সমগ্র বাংলাদেশের আবহাওয়ায় বড় কোনো পরিবর্তন ঘটবে না।